বেগুনি তৈরি করা সহজ মনে হলেও সব ধরনের টিপস এবং ট্রিক্স ফলো না করলে পারফেক্ট এবং মুচমুচে বেগুনি তৈরি করা কখনোই সম্ভব নয়। আসসালামু আলাইকুম, সবাইকে Tania's kitchen's story আবারও স্বাগতম জানাচ্ছি। আজকের নতুন রেসিপি দেখার জন্য তৈরি করে দেখাবো ফুলকো এবং মুচমুচে বেগুনি। এই রেসিপিতে এমন কিছু টিপস শেয়ার করব যাতে বেগুনি হবে অনেক বেশি সুস্বাদু, ফুলকো এবং পাঁচ থেকে ছয় ঘন্টা পর্যন্ত বেগুনিগুলো মুচমুচে থাকবে। আশা করছি recipe সবার কাছে ভালো লাগবে। recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, সেই সাথে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন যাতে করে নতুন সব ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে চলে যায়। এর জন্য এখানে আমি কিছু বেগুন পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। এমন সাইজের বেগুন নিতে হবে, অনেক বেশি চিকন হবে না, আবার অনেক বেশি মোটাও হবে না। আর চেষ্টা করবেন বেগুনগুলো একটু লম্বা লম্বা করে কাটতে। বেগুনগুলোকে আমি এখন পর্যাপ্ত পানিতে ভিজিয়ে রেখেছি আর ভেজানোর সময় একটু লবণ দিয়েছি যাতে করে পরবর্তীতে বেগুনি তৈরি করার পর বেগুনের স্বাদটা পানসে না লাগে। এদিকে বেগুনগুলো ভিজিয়ে রেখে আমি বেসনের বেটার তৈরি করে নিব। এর জন্য এখানে আমি এক কাপ পরিমাণ বেসন একটা চালনির সাহায্যে চেলে নিচ্ছি, কারণ বাজারে কেনা বেসনে অনেক ধরনের ময়লা থাকে। এর সাথে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। অবশ্যই কর্নফ্লাওয়ার অথবা চালের গুঁড়া ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে বেগুনিগুলো মুচমুচে যেমন হবে তেমনি অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকবে। এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি আর দিয়েছি পৌনে এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ করে ভাজা জিরার গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া। এখানে কিন্তু আমি কোনো হলুদের গুঁড়া ব্যবহার করিনি, কারণ আমার কাছে মনে হয় যে হলুদের গুঁড়ার যে টেস্টটা সেটা বেগুনের টেস্টটাকে নষ্ট করে দেয়। শুকনো উপকরণগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিয়েছি, সেই সাথে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ কালো জিরা। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে এবার নর্মাল পানি অল্প অল্প করে মিশিয়ে আমি বেটারটা তৈরি করে নিব। প্রথমে সম্পূর্ণ পানিটা মেশাবো না, অল্প পানি নিয়ে বেসনটাকে স্মুথলি মিশিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ করে আদা এবং রসুন বাটা। এ পর্যায়ে আদা রসুন বাটাটা ভালো করে মিশিয়ে নিয়ে এই বেসনের মিশ্রণটাকে বা বেটারটাকে আমি ভালো করে ফেটিয়ে নিব। এভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে ঠিক সাত থেকে আট মিনিট সময় ধরে। এভাবে ফেটিয়ে নেওয়ার কারণে এই মিশ্রণটার মধ্যে এয়ার ক্রিয়েট হবে, যার কারণে পরবর্তীতে বেগুনিগুলো অনেক ভালো করে ফুলবে। তো ভালো করে ফেটিয়ে নিয়েছি। আমার কাছে মনে হচ্ছে আরও একটু পানি অ্যাড করতে হবে। তো আর একটু পানি অ্যাড করে আমি মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর বেগুনি তৈরি করার জন্য এই ব্যাটারটা একদম পারফেক্ট ঘনত্বে চলে এসেছে। এর ঘনত্বটা আমি একটু বুঝিয়ে দিচ্ছি। এভাবে আঙ্গুল ডোবানোর পর আঙ্গুল থেকে এক্সট্রা যে ব্যাটারটা সেটা এভাবে ফোটায় ফুটে পড়ে যাবে আর আঙ্গুলটাকে এই ব্যাটারটা খুব ভালো করে কোট করে রাখবে। তো এদিকে যে বেগুনগুলো আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম লবণ পানিতে, বেগুনগুলোকে আমি এই লবণ পানি থেকে তুলে নিয়ে একটা ঝাঁঝরিতে রেখে দিব যাতে করে এক্সট্রা পানিটা ঝরে যায়।
তো এখন লাস্ট পর্যায়ে বেগুনি ভাজার আগে আমি এই বেসনের মিশ্রণটার মধ্যে এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। আর বেগুনি ভাজার ঠিক আগ মুহূর্তে এই বেকিং পাউডারটা মেশাতে হবে। তো এদিকে বেগুন থেকে কিন্তু এক্সট্রা পানিটা ঝরে গিয়েছে। এবার আমি বেগুনি তৈরি করে নিব। এভাবে বেগুনের স্লাইসগুলোকে বেসনের মধ্যে কোট করে নেয়ার পর এক্সট্রা যে ব্যাটারটা আছে সেটাকে এভাবে ঝরিয়ে নিতে হবে। তারপর এই বেগুনিগুলোকে গরম তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। অবশ্যই আগে মেকশিওর হয়ে নিতে হবে যে তেলটা ভালো করে গরম হয়েছে কিনা। তারপর একটা বেগুনি ছাড়ার পর উপর থেকে এভাবে করে তেল ছড়িয়ে দিতে হবে, না হলে কিন্তু বেগুনিগুলো ভালো করে ফুলবে না। আর একটা বেগুনি ভালো করে ফোলার পর তারপর আরও একটা বেগুনি ছাড়তে হবে। আর সেমভাবে এভাবে করে উপর থেকে তেল দিয়ে দিতে হবে গরম তেল, যার কারণে বেগুনিগুলো খুবই সুন্দর করে ফুলবে। আর বেগুনি ভাজার সময় অবশ্যই চুলার আঁচটাকে মিডিয়ামে রাখতে হবে। আর প্রতিটা বেগুনি মোটামুটি সাত থেকে আট মিনিট সময় নিয়ে ভাজতে হবে। এতে করে বেগুনি যেমন মুচমুচে হবে তেমনি অনেকটা সময় ধরে মুচমুচে থাকবে। দ্রুত জাল বাড়িয়ে অল্প সময়ে বেগুনিগুলো ভেজে নিলে সাথে সাথে ক্রিস্পি হবে ঠিকই, কিন্তু কিছুক্ষণ পরেই দেখা যাবে যে সেগুলো নরম হয়ে নেতিয়ে যাবে। এভাবে করে যখনই একটা একটা বেগুনি এরকম গোল্ডেন কালার হয়ে যাবে আমি তুলে নিব আর সাথে সাথে একটা করে বেগুনি ছেড়ে দিব। এভাবে করে পর্যায়ক্রমে আমি বেগুনিগুলো ভেজে নিয়েছি। এভাবে বেগুনি তৈরি করে চার পাঁচ ঘন্টা আগে রেখে দিলেও বেগুনিগুলো একদমই নরম হবে না, থাকবে অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে। আর পরবর্তীতে এর সাউন্ডটা শুনলে আপনারা বুঝতে পারবেন যে বেগুনিগুলো কতটা ক্রিস্পি হয়েছে। আশা করছি আজকের রেসিপি সবার কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন, সেই সাথে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।